অরিজিৎ সিং এর গিটারে লেখা ঝিলিক আসলে কে? কেন এই মেয়েটার নাম লেখা থাকে গিটারে? অরিজিতের গিটারে লেখা ঝিলিক আসলে কে জানলে চমকে উঠবেন আপনিও। বর্তমানে দেশের সেরা গায়কদের তালিকায় নিজের জায়গা পাকাপাকি করে নিয়েছেন অরিজিৎ সিং। স্যাড হোক কিংবা রোম্যান্টিক সং অথবা পার্টি মিউজিক, সব কিছুতেই সিদ্ধহস্ত অরিজিৎ সিং। কেবলমাত্র দেশ নয়, গোটা বিশ্ব জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অরিজিতের হাজার হাজার ভক্ত। তাই সুরের জাদুতে মুগ্ধ বহু মানুষ। বলিউডের ছবি তার গাওয়া গান মানেই সেই ছবি হিট। কিন্তু এত জনপ্রিয়তা অর্জন করার পরেও নিজের জন্মস্থান জিয়াগঞ্জ ছেড়ে যাননি বাংলার এই বিখ্যাত গায়ক। আজও জিয়াগঞ্জের রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে দেখা যায় গায়ক অরিজিৎ সিংকে। তার দেখা পাওয়ার জন্য লাখ লাখ টাকা খরচ করে ফেলেন তার ভক্তরা। তার মিউজিক কনসার্ট মানেই সেখানে টিকিটের দাম হবে লাখ টাকার কাছাকাছি। তারপর তার পারিশ্রমিক আবার দু কোটি টাকার কাছাকাছি। এছাড়াও প্রতিটি ছবিতে গান গাওয়ার জন্য প্রায় কুড়ি লক্ষ টাকা পারিশ্রমিক নেন তিনি। তার মতো এত টাকা পারিশ্রমিক এখনও পর্যন্ত কোনো গায়ককে নিতে দেখা যায় না। তবে এই উপার্জন করা টাকা তিনি নিজের জন্য ব্যয় করেন না, বরং গরিব ছেলেমেয়েদের পড়াশোনা করা, চিকিৎসার জন্য ব্যয় করেন। তবে গায়ক অরিজিৎকে তার সকল মিউজিক শোতে গিটার হাতে দেখা যায়, আর তার প্রিয় গিটারগুলোর গায়ে একটি করে নাম লেখা থাকতেও দেখা যায়। কখনো ঝিলিক, কখনো ঝোড়া, আবার কখনো মিঠি। এই লেখাগুলোর উপর চোখ পড়েছে দর্শকদেরও। তাই প্রশ্ন উঠেছে, কেন এই লেখাগুলো রয়েছে গিটারগুলোর উপরে? এর মানেই বা কি? ঘনিষ্ঠ মহলের সূত্রের খবর, ওই গিটারগুলোর নাম রেখেছেন অরিজিৎ। আসলে গিটারগুলো গায়কের কাছে খুব প্রিয়, তাই তিনি তার নাম রেখেছেন। অন্যদিকে অরিজিৎকে কিন্তু সবসময় খুব সাধারণ সাজে দেখতে পাওয়া যায়। সম্প্রতি এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে তার, যেখানে দেখা গিয়েছে সে নিজের পাড়ায় বেশ কয়েকজনের সঙ্গে কথা বলছেন, তাদের সব প্রশ্নের উত্তরও দিচ্ছেন। তারপর সবার সঙ্গে কথা বলার পর নিজের স্কুটি নিয়ে দিব্যি বেরিয়ে গেলেন। আর এই ভিডিও দেখেই সকলেই অবাক হয়েছে। শুরুটা করেছিলেন ফেম গুরুকুলের হাত ধরে। রিয়েলিটি শোতে প্রতিযোগী হিসেবে অংশ নিয়েছিলেন মুর্শিদাবাদের জিয়াগঞ্জের ছেলে অরিজিৎ সিং। তখন কেই বা জানত একটা সময় জনপ্রিয়তার শিখরে পৌঁছে যাবেন তিনি। প্রতিযোগিতা জিততে না পারলেও প্রতিটি দর্শকের মনে জায়গা করে নিয়েছিলেন। বাকিটা ইতিহাস। প্রিয় সঙ্গীত শিল্পীকে একবার সামনে দেখতে হাজার হাজার টাকা দিয়েও টিকিট কাটতে পিছপা হন না ভক্তরা। কোটি কোটি টাকার মালিক তিনি। মুম্বাইতে রয়েছে বিলাসবহুল ফ্ল্যাট। তবে এত কিছুর পরেও একেবারে সাদামাটা জীবনযাপন করতেই ভালোবাসেন মুর্শিদাবাদের জিয়াগঞ্জের ভূমিপুত্র অরিজিৎ সিং। মুম্বাইতে কখনোই থাকেন না তিনি।
সপরিবারে থাকেন জিয়াগঞ্জে। কখনো তাকে দেখা যায় ছেলেকে নিয়ে হাজির স্কুলে, তো কখনো আবার একেবারেই সাদামাটা পোশাক পরে স্কুটি নিয়ে ঘুরে বেড়ান এলাকায় এলাকায়। নিরাপত্তা ছাড়াই চোখে পড়ে ট্রেনের স্লিপার ক্লাসে। আর এজন্যই অরিজিৎ সিং এত জনপ্রিয় মানুষের মাঝে।